আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে দেশের এক পরিস্থিতিতে চলে আসলাম। আজকে শুক্রবার, চিন্তা করলাম কিছু একটা করি। সকালবেলা উঠে প্রথমে আপনার তালের সিজন যেহেতু চলতেছে, বছরের প্রথম তাল, তো সেই হিসেবে তালের পিঠা আর চায়ের পানি দিলাম। তারপর দুপুরে রান্না বসাবো। আজকে যেহেতু স্পেশাল শুক্রবারটা একটু স্পেশালি কিছু খেতে ইচ্ছে করে, পোলাও বা বিরিয়ানি কিছু না কিছু একটা বানানো হয়। তো আজকে চিন্তা করলাম পোলাও বানাবো, সেই হিসেবে বানানো শুরু করে দিছি। আর দেশের যে পরিস্থিতি চলতেছে গত একটা মাস ধরে, সবাই পুরো বাংলাদেশের মানুষই যেন মানে একটা ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা অধ্যায় শেষ হইতে নতুন আরেকটা অধ্যায়, একটা সরকারের পতন হইল, এখন আরেকটা সরকারের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে অন্তর্বর্তীকালীন সরকার।
Finally উঠাইলাম।
তার মধ্যে এখন চারপাশে যে হারে বিশৃঙ্খলা চলতেছে, সবকিছু মিলে আসলে মন মানসিকতাও ভালো নাই, পরিস্থিতিও ভালো নাই। চারপাশে বিশৃঙ্খলা, যেহেতু পুলিশরাও ওদের কাজে কর্মে যোগদান না করার কারণে, তারপরেও তো জীবন থেমে নাই, জীবন জীবনের গতিতে চলতেছে। শুধু দোয়া করতেছে আল্লাহ যেন সবাইকে পরিস্থিতিতে ভালো রাখে আর আমাদের দেশের পরিস্থিতিটাও যেন ভালো হয়ে যায়। এখন আর বাকিটা আল্লাহ ভরসা। তো আমি এক সাইডে রান্না একটা করতে করতে আর এক পাশে চিংড়িটাও করতেছি, আপনারা দেখতেছেন। আসলে আমার উদ্দেশ্যটা আপনাদের কাছে রান্নার ব্লগ শেয়ার করা না, পাশাপাশি আপনাদের সাথে কথা বলা। যেহেতু মন মানসিকতা ভালো লাগতেছে না, পরিস্থিতিও ভালো না, ভয়ের মধ্যে কাটতেছে, রাত্রেবেলা আতঙ্ক কাজ করতেছে, চারপাশে যে হারে মানে বিশৃঙ্খলা করতেছে। এখন এখানে আপনার যেহেতু একটা সরকার পতন হয়ে নতুন আরেকটা সরকার আসলো, কিছু মানুষ এইখানে দেখা যাচ্ছে ওটার আপনার স্বার্থসিদ্ধি হাসিল করতেছে, বিশৃঙ্খলা আরো বেশি করতেছে। সবাই শুধু দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে ভালো রাখে আর দেশের পরিস্থিতি যেন খুব ভালো হয়ে যায় এবং একটা ভালো সরকারের হাতে যেন সবকিছুই পড়ে। এখন চিন্তা করতেছি কি হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, একটা একটা কমেন্টস করবেন। আপনাদের আপনাদের কমেন্টস লাইক সাবস্ক্রাইব হলো আমাকে অনুপ্রেরণা দেয় নতুন কোনো ভিডিও বানানোর জন্য। আর কারো কিছু কারো কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে কমেন্টস অবশ্যই করবেন, আমি চেষ্টা করব সবার কমেন্টসের উত্তর দিতে। আর কি বলবো, আসলে দেখা যাচ্ছে গতকালকে রাত্রেও আমাদের আশেপাশে মানে আমাদের থেকে একটু দূরে, মানে ওখানে আরো কিছু হয়েছে, মানে কিছু সমস্যার সৃষ্টি করছে কিছু বিশৃঙ্খলা মানুষ। সব মিলায় আসি। এখন কি কোথায় কি অবস্থায় আছেন বলবেন। সবার যেন একসাথে মিলে এই জিনিসটা, এই সমস্যাটাকে কাটিয়ে উঠতে পারি, সুন্দর একটা আগামী ভবিষ্যৎ করতে পারি, এটাই হচ্ছে দোয়া।
আর আমাদের ঘরের মধ্যে ফ্রাইডেতে শুক্রবারে স্পেশালি কিছু একটা রান্না করতে বলে, সেই হিসেবে রান্না করা। আপনাদের জন্য ছোট করে একটা ভিডিও নিয়ে আসলাম। একা হাতে ভিডিও করা আসলে কষ্টকর, এক হাতে রান্না করা আর এক হাতে ভিডিও করা, তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য কিছু করতে। আর ভালো কিছু মানে স্পেশালি পোলাও বা বিরিয়ানি জাতীয় খাবারের পর একটা ডেজার্ট জাতীয় কিছু খেতে ভালো লাগে আমার, সেই হিসেবে আপনার প্যাকেটের ফালুদাটা রেডি করতেছি। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন। আর যারা মারা মারা গেছে মানে শহীদ হয়েছে সবাই ওদের জন্য দোয়া করবেন, কারণ এই দেশটা আপনার আমার সবার, তো সবাইকে দেশে থাকতে হবে। সেজন্য এই দেশে থাকতে গেলে সবাইকে সুন্দরভাবে মানে একসাথে হয়ে পথ চলতে হবে। ভালোটাকে ভালো, খারাপটাকে মন খারাপ বলে মানে অ্যাভয়েড করে চলতে হবে, এই আর কি। তো আপনাদের কাছে আমাদের আমার ভিডিও কেমন লাগতেছে আমি জানি না। আমার কাজিনের বিয়ের প্রথম পার্ট দ্বিতীয় পার্ট আপলোড করছি, আপনারা অনেক পছন্দ করছেন। এখন হলুদ আর বিয়ের বাকি পার্ট আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।